ওয়ালাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপন কোকারিজের নতুন আরেকটা ভিডিওতে। তো ভিউয়ার্স, এখন যে গরম পড়ছে, এই গরমের আরামের জন্য, আরামদায়ক বাতাসের জন্য আজকে কিন্তু নিয়ে আসছি কিছু চার্জার ফ্যান। কিছু চার্জার ফ্যানের কালেকশন নিয়ে আসি, যেগুলো বাজারের সবচেয়ে টপ ক্লাস, সবচেয়ে পপুলার চার্জার ফ্যান। এগুলো হচ্ছে আপনার ডিফেন্ডার কোম্পানি চার্জার ফ্যান। এগুলোর আপনার বাতাসগুলো একেবারে ঠান্ডা, যে শীতল বাতাসটা আমরা বলি, ঠিক ঠান্ডা সেই শীতল বাতাসটা পাবেন। আর এগুলো আপনার কোন ব্র্যান্ডের এবং মডেল কি কি, ওয়ারেন্টি গ্যারান্টি, এগুলো আজকে সব বলে দিব। এটা কিন্তু আপনার সাইজ হবে হচ্ছে আপনার দুইটা সাইজ, একটা হচ্ছে আপনার এখানে চোদ্দ ইঞ্চি হবে, আর একটা হবে হচ্ছে আপনার বারো ইঞ্চি। আমরা যদি একটা একটা করে দেখাই দিই, এটা হচ্ছে আপনার মডেল, এখানে লেখা আছে। হ্যাঁ, এটা আপনার কোম্পানির নামটা আমরা বলে দিই, এটা হচ্ছে আপনার ডিফেন্ডার। হ্যাঁ, আর কেটিএইচ, কেটিএইচ যেটা অরিজিনাল, যেভাবে আপনারা ফ্যান অরিজিনাল চিনবেন, যেটা বিআইএসটি অনুমোদিত সরকারের থেকে। এটা মডেলটা হবে হচ্ছে কেটিএইচ, হ্যাঁ, উনত্রিশ বারো, অর্থাৎ এটা হচ্ছে বারো ইঞ্চি, যেটা এসিডিসি। আর এটার পাশে যেটা আছে এটা হচ্ছে আপনার চোদ্দ ইঞ্চি। এটারও কিন্তু এখানে আপনার সরকার বিআইএসটি অনুমোদিত যেটা, সেটা আপনার দেওয়া আছে। এবং এটার মডেলটা হচ্ছে আপনার কেটিএইচ উনত্রিশ চোদ্দ। এবং এই ফ্যানটা আসলে কত সময় আপনি ইউজ করতে পারবেন, এটার আসলে মানে জিনিসটা কিরকম হবে, টেকসই সবকিছু বিস্তারিত কিন্তু এখানে দেওয়া আছে। এটা ব্যাটারি হবে হচ্ছে আপনার সিক্স ভোল্টের। আর এটা আপনি কত সময় একটানা আপনার লং চালাতে পারবেন, এখানে কিন্তু সব দেওয়া আছে। এই যে এখানে দেখেন আপনার, এটা হচ্ছে আপনার চার্জ টাইম হচ্ছে বারো থেকে পনেরো ঘন্টা চার্জ দিবেন। আর এটা চলবে হচ্ছে আপনার, এই যে দেখেন এখানে আপনার পাঁচ ঘন্টা, আহ এটা হচ্ছে আপনার টাইম। আর এটা আপনার চলবে হচ্ছে মিডিয়াম স্পিডে চলবে সাড়ে সাত ঘন্টা, লো স্পিডে চলবে হচ্ছে আপনার বারো ঘন্টা। এটা কিন্তু এখানে সবকিছু বিস্তারিত আপনার দেওয়া আছে। আর এটার আমরা যদি সরাসরি একটু বাতাসটা দেখা দিই, আসলে এগুলো তো আমরা চার্জ দিইনি। এটার কালার হবে দুইটা, একটা হচ্ছে মেরুন কালার, একটা হচ্ছে হোয়াইট কালার। যার যেটা পছন্দ বা আমাদের স্টকে যখন যেটা থাকবে সেটাই আমরা দিতে পারবো। এখানে এই যে দেখেন অপশনগুলো খুব সুন্দর দেওয়া আছে। এখানে কিন্তু আপনার এলইডি লাইট দেওয়া আছে। এই যে এলইডি লাইট, আসলে এখানে তো আমাদের দোকানে অনেক লাইট জ্বলে, আপনি বুঝতে পারতেছেন না, এটা অন্ধকারে কিন্তু অনেক আলো হবে। এটা এলইডি লাইট দেওয়া আছে এবং এটা কিন্তু তিনটা স্পিডে চলবে, হাই, মিডিয়াম, লো। এই যে এটা হচ্ছে আপনার এখন আপনার কারেন্টে, কারেন্ট হচ্ছে এসি, যেটা লেখা এইভাবে থাকলে আপনার কারেন্টটা চলবে। আর এই পাশে দিয়ে দিলে এই যে ডিসি, এটা হচ্ছে আপনার এখন কারেন্টে চলে, এটা চার্জে চলতেছে। এটা কিন্তু আপনার তিনটা স্পিডে, মিডিয়াম, লো, হাইতে আপনারা চালাতে পারবেন। এই যে দেখেন এখানে দেওয়া আছে। হ্যাঁ, আর এখানে আপনারা এটা প্রত্যেকটার সঙ্গে চার্জ দেওয়ার জন্য এরকম একটা চার্জারের পট পেয়ে যাবেন। এটা আপনার দুইটা সাইজ ভিউয়ার্স, আবারও বলে দেই, একটা হবে হচ্ছে চোদ্দ ইঞ্চি আর আরেকটা হবে হচ্ছে বারো ইঞ্চি। আর এটা ওয়ারেন্টি গ্যারান্টি সম্বন্ধে যদি আমরা বলে দিই, এটা কোম্পানি থেকে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, এক বছরের মোটরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটার এক এক করে যদি আমরা প্রাইসটা বলে দিই, আর যারা আপনারা ঢাকার বাইরে থেকে নেবেন তাদের নেওয়ার প্রসেসটা যদি বলে দিই, ঢাকার বাইরে যারা আছেন তারা কুরিয়ারের মাধ্যমে এটা আমরা হোম ডেলিভারি করে থাকি, একদম আপনার বাসায় চলে যাবে। সেই ক্ষেত্রে আপনার এলাকার নাম, থানা, জেলা তিনটে অ্যাড্রেস দিয়ে দিবেন আমাদেরকে, এলাকার নাম, থানা, জেলা এবং অর্ডার কনফার্মের জন্য পাঁচশো টাকা বিকাশ দিবেন। জাস্ট এটা আপনার কুরিয়ারের ভাড়াটা বাবদ, এটা আপনি জাস্ট ফর্মালিটির জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে। যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তাদের জন্য আসার অ্যাড্রেস, আমাদের শপের নাম হচ্ছে আপন কোকারিজ। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, কারণ এখানে ফোন কলের মাধ্যমে একটু কম পাওয়া যায়, নেটের সমস্যা। আর আমাদের মার্কেটটা হচ্ছে এটা নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিট সাইডে, এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স নিচতলা। আমাদের দোকান নাম্বার হচ্ছে দশ, new market city complex, new market, Dhaka. তো ভিউয়ার্স, এখন যদি আমরা প্রাইসটা বলে দিই এক এক করে, এখানে বারো ইঞ্চি যেটা, এটা বর্তমানে কিন্তু আমাদের এখানে এটা বিক্রি হচ্ছে আপনার চার হাজার পাঁচশো থেকে শুরু করে চার হাজার আটশো টাকা পর্যন্ত। কিন্তু এটা আমরা তিন দিনের জন্য একটা ধামাকা অফার দিব, এটা যারা নিবেন এটার দাম থাকবে অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা হলে আপনারা এই বারো ইঞ্চি এই ফ্যানটা আপনারা নিতে পারবেন। চোদ্দ ইঞ্চি যেটা, এটা আমরা ধামাকা অফার দিব তিন দিনের জন্য, এটার দাম থাকবে অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা হলে চোদ্দ ইঞ্চিটা নিতে পারবেন। আর যেটা আমরা আগে দেখাইছি বারো ইঞ্চি, এটার প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা, অনলি সাড়ে চার হাজার টাকা। যার যেটা লাগে আমাদেরকে ফোন কলের মাধ্যমে বলে দিয়ে নাম অ্যাড্রেস দিয়ে দিবেন, পাঠিয়ে দিব। আর যারা ঢাকার ভিতরে আছেন তারা নিতে পারবেন, জাস্ট আপনার নাম ঠিকানা দিয়ে দিবেন, এটা সরাসরি আমরা এখান থেকে লোক দিয়ে পাঠিয়ে দিব। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। আগামীকাল নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।